হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার ডেলি ব্লগে সকলকে স্বাগতম। গুড মর্নিং সকলকে। তো চলো,
সকাল সকাল ঘুম থেকে উঠে মনোহারি এসেছে। তো এখানে সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। তো এই দাদুটা প্রায় দিনই আসে জিনিস বিকতে। তো এখানে চলে এলাম সেজো দাদুদের বাড়িতে। সেজো দাদুরা এই বাৎসরিক, তার জন্যে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে সমস্ত কিছু সবজি অর্ধেক কাটা হয়ে গেছে, আমি তারপরে গিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ জেঠিমাও হচ্ছে কেটে নিচ্ছে, সমস্ত কিছু অর্ধেক কেটে নিয়েছে। আমি তারপর এখন পালং শাকগুলো কাটবো, তার জন্যেই হচ্ছে বসে পড়েছি এখন সবজি কাটার জন্য। তো চলো আজকে সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি সবজিগুলো ভালোভাবে কেটে নিই, শাকগুলোকে, তো এগুলো তরকারিতে দেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ পুরো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে সবজি কাটা। তো এখন রান্নার জন্য সমস্ত কিছু মানে আয়োজন করে নিয়েছে। আর কি জানো তো, হচ্ছে শীতকাল মানেই তাড়াতাড়ি হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে, বেলাটা চলে যাচ্ছে। আর এখানে হচ্ছে পিসেমশাই ভাতটাকে বসিয়ে নিয়েছে কড়াইতে। এখানে ভাত হোক, আর আমি এখন চলে যাব মুড়ি খেতে। তো ওখানে হচ্ছে গিয়ে মুড়িটা এখন খেয়ে নিই, তারপরে অনেক কাজ আছে আজকে সারাদিন কাজ। আর এখানে দাদাদের সাথে মুড়ি খেতে বসে পড়েছি, বেগুনি ঘুগনি মিষ্টি নিয়ে। তারপর দেখতে পাচ্ছ দাদুদের বাড়িতে কত বিড়াল, আর খেতে দিলেই চলে আসে জানো, ওই জন্য এরা হচ্ছে এখানে বসে থাকে। আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, তারপর চলে এলাম এখানে মিক্সিতে বেটে নেওয়ার জন্য আদা পেঁয়াজ রসুন সমস্ত কিছুই বাটার জন্য পোস্ত। আমি এখন চলে এসেছি হচ্ছে সমস্ত কিছু জিনিস বেটে নেব। তো এখানে দেখতে পাচ্ছ আদাটা বাটা হয়ে গিয়েছে ভালোভাবে, আর রসুনটাও বাটা হয়ে গিয়েছে। আর এখানে পেঁয়াজগুলো একটু ভালোভাবে বেটে নেবো, কারণ এত কাটা সম্ভব নয়। তারপরে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর একটু তোমাদের সাথে শেয়ার করলাম শ্রাদ্ধের এখানে। তো এখানে হচ্ছে শ্রাদ্ধের জন্য হচ্ছে সব কিছু আয়োজন হয়ে গিয়েছে। তো বসে পড়েছে শ্রাদ্ধের জন্য। তো এখানে ব্রাহ্মণরাও বসে পড়েছে শ্রাদ্ধ করার জন্য, আর কিছু হয়তো বাকি আছে তার জন্য শুরু করেনি। সমস্ত কিছু জোগাড় করে হচ্ছে শ্রাদ্ধে যখন বসবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি চলে যাব হচ্ছে ওই দিকে রান্নার দিকে দেখতে। তো ওখানে কী কী হচ্ছে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করবো। এখন শ্রাদ্ধে তো বসেছে, কিন্তু এখন শ্রাদ্ধ শুরু হয়নি। আমি চলে এলাম হচ্ছে এখানে রান্নার কাছে, তাই উনুনের কাছে। তো এখানে পিসেমশাই রান্না করবে, তার জন্য তোমাদের সাথে এখানটা একটু রান্নাটাই শেয়ার করবো। আর এখানে দেখতে পাচ্ছ আলু পোস্তটা বসিয়ে নিয়েছে কড়াইতে। আর সত্যি কথা বলতে গেলে বড় সড়ো করে হয়নি, ছোটোখাটো করে বেশি জনকে খাওয়ান দাওয়ানো মানে 60 থেকে 70 জন। আর এখানে আমি পাঁপড়গুলো ভেজে নিয়ে নিয়েছি। তারপর চলে এলাম এই মিষ্টি দোকানে দইটা নিতে। তো দইটা ভুলে গিয়েছিলো কাকু, তো দইটাই আনতে চলে এলাম। আর দইয়ের সাথে হচ্ছে মিষ্টি ক পিস বাকি ছিল, সেই মিষ্টিগুলোও নিয়ে নেব। চলো এখন দইটা নিয়ে নিই, তারপরে হচ্ছে বাড়ি যাব। এখানে বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায়। তো হচ্ছে চলো এখন আমি দইটা নিয়ে নিই। দইটা এখন প্যাকিং করে দিচ্ছে, আমি এখন দইটা হচ্ছে নিয়ে নেব, তারপরে বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার জন্য রেডি আমি। আর দই আর মিষ্টি দিয়েও কমপ্লিট করে দিয়েছে। তো চলো, দইটা না ভুলে গিয়েছিলো, ওই জন্য আসা হচ্ছে দইটা নিতে। এখন আমি বাড়ি যাচ্ছি। তো বাড়ির সামনে এসে ভিডিওটা একটু শুরু করলাম, কারণ হচ্ছে ভিডিওটা দিতে ভুলে গিয়েছিলাম। চলো এখন এসে দেখি হচ্ছে শ্রাদ্ধ হচ্ছে শুরু হয়ে গিয়েছে, শ্রাদ্ধে বসে পড়েছে।
শুক্লে ষষ্ঠান্তিত কাশ্যপগোত্র তরুণ পাঞ্জালাস সভাত শ্রীকৃষ্ণ হিমাচন্দ্র পাঁজা দ্বাদশ সপিণ্ডে করণার্থ সাধ্য ভাত্রে ইদং স্বামীস পিণ্ডদান কর্মণ সাঙ্গদার্থং যৎকিঞ্চিৎ কাঞ্চনমূল্যং হরিততি ফলং শ্রীকৃষ্ণদেবতং যথাসম্ভব। পিণ্ড পিণ্ডটা বলে পিণ্ডং বয়াঙ্গচ্চ অন্নং বয়াঙ্গচ্চ পিণ্ডং বয়াঙ্গচ্চ পিণ্ড পিণ্ড অন্নং পিণ্ডং দিকে সব জায়গা বয়া দিয়ে ভাতি দাও বয়া গঙ্গা জলে সমর্পয়ামি হাতটা ধুয়ো সমর্পয়ামি হাতটা ধুয়ো। বৃহত্তর পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতুরে পিয়ন্তেষু সর্বদেবতা হাতটা লাগা সর্বদেবতা ইতৈতৎ ধূপদীপ আচ্ছাদিত মস্তু নমস্তু। হাতে এক বুন্দু জল দাও, বলো প্রিয়তাম পূর্ণরি ডানাতে দাও, ডানাতে যেমন ফলাফল দিয়া গেল প্রিয়তাম পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগৎতুষ্ট প্রণীতে প্রণীতং জগৎ এতৎ শুভাশুভ কর্মফলং শ্রীকৃষ্ণ চরণে এখানে সমর্পিত অস্তু। বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনবার বল হরে কৃষ্ণ।
ওখানে তো শ্রাদ্ধ কমপ্লিট হয়ে গেছে। আর কি জানো তো, আমাদের আর একটু হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে পিসেমশাই এখন মাংসটা হচ্ছে বসিয়ে দিয়েছে, আর সবাই চলে এসেছে খেতে। মাংসটা হয়ে গেলেই হচ্ছে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ওখানে হচ্ছে সবাইকে খেতে বস করিয়ে দেবো। আর এখানে মাংসটা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি করে হচ্ছে করে নিচ্ছে, একটু দেরি হয়ে গিয়েছিলো কারণ হচ্ছে সবাই তো চলে আসবে, আর শীতকাল মানে তো তাড়াতাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ দাদুর ছবিটা, তো দাদুর ছবিটা ফুল দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়েছে। আর এখানে সবাইকে বস করিয়ে দিয়েছে খেতে। আর বোন আর সবাই ভাই সবাইকে বস করিয়ে নিয়েছি খেতে। আর আমরাই এখন পরিবেশন করব। আর এখানে সবাই দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছে। আর দাদা আরও বসবে এরপর। দাদা আরও বলছে আমাদেরকে ভিডিও বানাস না, ব্লগে দিস না, আমার না তোদিকে হচ্ছে ব্লগে না দিলে আমার মানে কি বলবো মন ভরবে না। আর ওদের কাছে জানো তো খাচ্ছে, আর ওখানটায় যে ভিডিও বানাচ্ছে ওরা লজ্জায় শুধু মুখ নামিয়ে দিচ্ছে। আর দাদা বলছে লে লে ভিডিও কর, দেখা দেখা তোর গাইস দেখে দেখা সব বন্ধুদেরকে। আর ওরা না হচ্ছে খেতে খেতে কি বলছে কানে কানে জানিনি, আমি ভিডিওটা বানাচ্ছিলাম বলে দেখবে হচ্ছে বুবাইদা পীযূষদাকে কি বলছিলাম কিছু বুঝতেই পারছিলাম না। তারপরে বসে পড়লাম আমি খেতে। আর এখানে লাস্টে বসেছি বলে দেখতে পাচ্ছ যত পেরেছে দিয়ে দিয়েছে। আর এখন সবার সাথে খেতে বসে পড়েছি এখানে। আর অনেক কিছু খাবার হয়েছিল, মাংস, আলু পোস্ত, সবজি, তারপর মিষ্টি পাঁপড়, চাটনি, এ হচ্ছে সমস্ত কিছু। এই দেখো স্পেশাল করে আমার জন্য দই রাখা আছে আর পাঁপড়, তো পরে এটা খাবো ওই জন্য। আর এখন দেখতে পাচ্ছ পিসিমণি আর সবাই কাকিমারা সবাই মিলে একসাথে বসে পড়েছে, আমরা খেতে দিচ্ছিলাম সবাইকে, তার জন্যই হচ্ছে দেরি করে বসে পড়েছি লাস্টে।
আর এখন চলো হচ্ছে খাবো আমরা। আর এখানে কাকু আমাদেরকে পরিবেশন করে নিচ্ছে, আমরা তো অতক্ষণ দিলাম তার জন্যই আর কি। আর এখানে পিসিমণি লজ্জায় বলছে কই তোর হচ্ছে ব্লগে আমাকে নে। আর এখানে দেখতে পাচ্ছ পিসিমণি খাওয়ায় এখন ব্যস্ত। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata bye.